সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা টলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। মহান বিজয় দিবস আগামীকাল, জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ। রাষ্ট্র মেরামতে অন্তর্বর্তী সরকারের কত সময় দরকার জনগণ জানতে চায়, মন্তব্য তারেক রহমানের। বাংলাদেশ ও পূর্ব তিমুরের মধ্যে ভিসা অব্যাহতি চুক্তি সই, বাংলাদেশ থেকে বিনিয়োগ চায় তিমুর। সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাচ্ছেন মহার্ঘ ভাতা, বঞ্চিত সাবেকরা পাবেন পদমর্যাদা, আর্থিক সুবিধা। আগামীকাল মহান বিজয় দিবস, দখলদার পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশের বিজয় লাভের দিন। ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর ১৯৭১ সালে ১৬ ডিসেম্বর পরাজয় স্বীকার করে পাকিস্তানি সেনা ও তাদের দোসররা দিবসটিতে দেশের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গকারী বীর শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করবে গোটা জাতি। এ উপলক্ষে সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। পরিচ্ছন্নতার পাশাপাশি আঁকা হয়েছে নানা ধরনের আলপনা। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন নির্বিঘ্ন করতে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। স্মৃতিসৌধের নানা স্থানে নতুন করে বসানো হয়েছে সিসিটিভি। বাহারি ফুল গাছে শোভা পাচ্ছে বেদির সবুজ চত্বর। রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কত সময় দরকার তা জনগণ জানতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরকার নিজেদের সফল দেখতে চায় কিনা তা কাজের মাধ্যমে প্রমাণ করার আহ্বান জানান তিনি। রবিবার রাজধানীতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন।
সোমবার মহান বিজয় দিবস এ উপলক্ষে রাজধানীতে আলোচনা সভার আয়োজন করে বিএনপি। আলোচনায় দলটির নেতারা মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে একতরফা রাজনীতি করার জন্য আওয়ামী লীগের সমালোচনা করেন। দ্রুত সংস্কার শেষে নির্বাচনের দাবি জানান বিএনপি মহাসচিব।
অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে এই সংস্কারের পথকে আমাদের সুগম করতে হবে এবং সেটাই হবে একমাত্র যোগ্য কাজ।
দীর্ঘ সময় ক্ষমতায় থাকলে জনগণের কাছে সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন উঠবে বলে মন্তব্য করেন তারেক রহমান।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি করতে চাইছে? রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের আর কত মাস কিংবা কত সময় প্রয়োজন, সেটি জানার অধিকার জনগণের রয়েছে। সরকার তাদের সকল কার্যক্রমের মাধ্যমে জনগণের কাছে যত বেশি স্বচ্ছ থাকবে, জনগণও সরকারের প্রতি তত বেশি সমর্থনের হাত প্রসারিত রাখবে।
এর আগে রোববার সকালে ঢাকা মহানগর উত্তর কৃষক দলের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে অংশ নেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
নির্বিঘ্নে মানুষ যাতে ভোট দিতে পারে, ইনক্লুসিভ ভোট, সর্বজন গ্রাহ্য ভোট যাতে দিতে পারে, নির্বাচন হতে পারে, সেই আশাবাদ মানুষের কাছে আপনারা তুলে ধরুন।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
সম্পর্ককে অন্য উচ্চতায় নিতে ভিসা অব্যাহতি চুক্তি করেছে বাংলাদেশ ও পূর্ব তিমুর। এছাড়া অফিস কনসালটেশন সংক্রান্ত একটি সমঝোতা স্মারকেও সই করেছে দুই দেশ। রবিবার ঢাকায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তার উপস্থিতিতে এই চুক্তি ও সমঝোতা স্মারকে সই হয়।
বাংলাদেশ সফরের দ্বিতীয় দিন ঢাকা ক্যান্টনমেন্টের সেনাকুঞ্জে গার্ড অব অনার দেয়া হয় পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তাকে। সঙ্গে ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বাংলাদেশ ও পূর্ব তিমুরের সরকার প্রধানের মধ্যে একান্ত বৈঠক হয়। আলোচনা হয় দুই দেশের সহযোগিতা বৃদ্ধির বিষয়ে। দুই দেশের মধ্যে কৌশলগত সমঝোতা স্মারক ও কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি সংক্রান্ত চুক্তিতে সই করে দুই দেশ। এরপর যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন দুই রাষ্ট্রপ্রধান। বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদারের আগ্রহ প্রকাশ করেন পূর্ব তিমুরের president.
Led by one of the most recognizable face in the world, recognizable name, led by one of the most respected, esteemed leader in the world.
আমরা বাংলাদেশ থেকে আরও পণ্য আমদানি করতে পারি এবং বাংলাদেশি কোম্পানিগুলোকে তিমুর লেস্তে আসার জন্য আমন্ত্রণ জানাই। আগামী বছর আমরা আসিয়ানের সদস্য হব এবং সেই সাথে ৭০০ million জনগোষ্ঠীর অঞ্চলের অংশ হয়ে উঠব।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেন, রোহিঙ্গা সংকটের শান্তিপূর্ণ সমাধানে পূর্ব তিমুর সহায়তা করবে।
To show your support to us, Bangladesh,
আমরা কিছু চুক্তি স্বাক্ষর করেছি, তবে চুক্তির বাইরে আমরা নিশ্চিত করেছি যে আমাদের বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক অব্যাহত থাকবে এবং প্রসারিত হবে।
and also look forward to build a future together.
আসিয়ান সদস্য হিসেবে রোহিঙ্গা সমস্যার সমাধানে আসিয়ানের সমর্থন আদায়ে ভূমিকা রাখতে পারে পূর্ব তিমুর।
So I thank you on behalf of all the people of Bangladesh for joining us on this day of victory.
বিজয় দিবস উদযাপন অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য তিমুর লেস্তের president Jose Ramos হোর্তাকে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে ধন্যবাদ জানান doctor Yunus.
Previous government of the dreams and the whole nation happy for your presence. Thank you. If he does that, if Donald Trump does that,
Rubayet Hasan, Deepto Sangbad, Dhaka.
Peon থেকে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সব সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেবে সরকার। অবশেষে অবসরে থাকা পেনশনভোগীরাও এই সুবিধা পাবেন। রবিবার সচিবালয় ব্রিফিংয়ে এসব জানিয়েছেন জনপ্রশাসন সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। এছাড়া বিগত আওয়ামী লীগ শাসনামলে বঞ্চিত সাবেক কর্মকর্তাদের পদমর্যাদা ও আর্থিক সুবিধাও দেবে অন্তর্বর্তী সরকার।
উপসচিব থেকে সচিব পর্যন্ত প্রশাসনের বিভিন্ন স্তরের সাবেক সরকারি কর্মকর্তাদের একটি অংশ রবিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবের কক্ষের সামনে অবস্থান নেন। এসব কর্মকর্তাদের অভিযোগ, বিগত ১৫ বছরে আওয়ামী লীগ সরকারের আমলে তাঁরা বঞ্চিত হয়েছেন।
সম্প্রতি এসব কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদোন্নতির সুপারিশ করেছিল অন্তর্বর্তী সরকার গঠিত বঞ্চনা নিরসন কমিটি। গত মঙ্গলবার জনপ্রশাসনে পদবঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের আবেদন পর্যালোচনা কমিটি তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দেয়। জনপ্রশাসন সচিব শিগগিরই এ প্রক্রিয়া শেষ হওয়ার আশা করেন।
এইটা পদোন্নতি ঠিক না, এটা হলো আমি বলি সামাজিক মান মর্যাদা এবং আর্থিক সুবিধা দিয়ে ওনার একটা পদ পদবি দিয়ে একটা জিও হবে, এই জিওর ভিত্তিতে ফাইন্যান্সিয়াল জিওতে তারা এই টাকাগুলো পাবে। এটা সরকার নীতিগতভাবে একমত, একটু সময়ের ব্যাপার, এটা সব কিছুতে তো সময়, আমরা তো 16 বছর বঞ্চিত ছিলাম।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর সরকারি কর্মকর্তা কর্মচারীরা একটি পে কমিশন চালুর দাবি জানিয়ে আসছিলেন। তবে সরকার এটাকে দীর্ঘ ব্যাপার উল্লেখ করে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করে। দ্রুতই এ ভাতা বাড়ানোর সুপারিশ করবে এই কমিটি।
এটা সরকারি বলতে একেবারে পিয়ন থেকে হাইয়েস্ট লেভেল ক্যাবিনেট সেক্রেটারি পর্যন্ত তো আছে, সবাই পাবে। তবে এটার স্ল্যাব দুইটা হইতে পারে, একটা হলো অফিসারদের জন্য একটু কম আর স্টাফদের জন্য একটু বেশি, যাতে ব্যালেন্সিং হয়। আর একটা হলো পেনশনারদের জন্য পায়।
এর আগে আমলাতন্ত্রকে ঢেলে সাজাতে বিএনপি গঠিত জনপ্রশাসন বিষয়ক সংস্কার কমিটি সংশ্লিষ্ট সচিবকে বেশ কয়েকটি সুপারিশ প্রস্তাব আকারে তুলে দেন। এতে পেশাদারিত্বের ভিত্তিতে প্রশাসনের নিয়োগ ও পদোন্নতি, প্রতিটি নির্বাচনের ৩ মাস আগে প্রশাসনের সর্বস্তরে পরিবর্তন আনা এবং প্রশাসনে থাকা আওয়ামী লীগের সুবিধাভোগীদের অপসারণ করার সুপারিশ করা হয় বিএনপির পক্ষ থেকে।
এদেরকে আইডেন্টিফাই করে they should be removed.
Mizanur Rahman, Deepto Sangbad, Dhaka.
Saint Martin ভ্রমণে সরকারের বিধিনিষেধ কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। একটি রিটের প্রাথমিক শুনানি শেষে রবিবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়ের সমন্বয়ে গঠিত বেঞ্চ আদেশ দেয়। রিট আবেদনকারী বলছেন, ভ্রমণে বিধিনিষেধ সেন্ট মার্টিনের বাসিন্দাদের চরম বিপদে ফেলেছে।
দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন ভ্রমণ পিপাসুদের অন্যতম আকর্ষণের স্থান। প্রতি বছর অসংখ্য মানুষ সেখানে বেড়াতে যান। সেন্ট মার্টিনের ১২,০০০ স্থায়ী বাসিন্দাদের অন্যতম আয়ের উৎস পর্যটন। সেন্ট মার্টিন ভ্রমণে সরকার বিধিনিষেধ আরোপের ফলে সেখানকার বাসিন্দাদের জীবন জীবিকা বিপর্যয়ের মুখে পড়েছে। গত ২৮ অক্টোবর পরিবেশগতভাবে সংকটাপন্ন সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণে বেশ কিছু শর্ত আরোপ করে সরকার। এর মধ্যে অন্যতম দিনে ২,০০০-এর বেশি পর্যটন না যাওয়া এবং রাতে অবস্থান না করা। এর ফলে সেন্ট মার্টিনবাসী বিপাকে পড়েছেন, কারণ তাদের জীবন জীবিকা চলে পর্যটনের উপর নির্ভর করে।
টুরিস্টরা না গেলে তারা না খেতে পেয়ে মরে যাবে এবং ওইখানে 4-5 হাজার কুকুর থেকে শুরু করে যেই ধরনের জীববৈচিত্র্য আছে এগুলোর উপর ইনডাইরেক্টলি একটা এফেক্ট আসবে।
সরকারের সিদ্ধান্তের বৈধতা প্রশ্নে রিটের প্রাথমিক শুনানি শেষে রবিবার রুল জারি করে আদালত।
জনগণের চলাচলের উপরে রেস্ট্রিকশন ইম্পোজ করা যায় শুধুমাত্র আইনের দ্বারা, কিন্তু এই মেমোর কোনো আইনগত ভিত্তি নেই। জনগুরুত্বপূর্ণ বিষয়ে কোনো নীতি নির্ধারণের জন্য ক্যাবিনেটের অনুমোদন লাগবে এবং ক্যাবিনেটের অনুমোদন ছাড়াই শুধুমাত্র মিনিস্ট্রি এই সিদ্ধান্তটা নিয়েছে।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের রুলের জবাব দিতে বলেছে আদালত। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা জয়দেবপুর রুটে দুই জোড়া কমিউটার ট্রেন চালু হয়েছে। রবিবার একই সময় হজরত শাহজালাল বিমানবন্দর থেকে জয়দেবপুর পর্যন্ত বাস র্যাপিড ট্রানজিট বিআরটি রুটে বিআরটিসির বাস চালু হয়েছে। এতে যাত্রী দুর্ভোগ কমবে বলে আশা করা হচ্ছে।
গাজীপুরের বাসিন্দাদের যাতায়াতের সুবিধার্থে ঢাকা জয়দেবপুর ঢাকা রুটে দুই জোড়া কমিউটার ট্রেন চালানোর সিদ্ধান্ত নেয় রেলওয়ে। রবিবার জয়দেবপুর জংশনে এর উদ্বোধন করেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা। এই রেল চালু হওয়ায় রাজধানীর সাথে গাজীপুরের যোগাযোগ সহজ হবে, কমবে ভোগান্তি, এতে খুশি যাত্রীরা।
অফিস আদালত করে তাদের জন্য এটা সুবিধা হবে।
বাসে যাইতে অনেক জ্যামে পড়তে হয়, ট্রেনে গেলে মনে করেন জ্যামটা থাকে না।
দুই জোড়া ট্রেন চালুর প্রেক্ষাপট বর্ণনা করেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা।
ঢাকা জয়দেবপুর কমিউটার এই ট্রেনটি চালু করা হলো। এ ধরনের আরও দুটি ট্রেন চালু করা হবে আগামী 26শে মার্চ স্বাধীনতা দিবসে।
তুরাগ কমিউটার আর জয়দেবপুর কমিউটার থামবে তেজগাঁ বিমানবন্দর ও টঙ্গী স্টেশনে। এদিকে বিআরটি প্রকল্পের আওতায় হজরত শাহজালাল বিমানবন্দর থেকে জয়দেবপুর শিববাড়ি পর্যন্ত ২০.৫ কিলোমিটার সড়কে বিআরটিসির এসি বাস সার্ভিস চালু হয়েছে। সকালে এর উদ্বোধন করেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা।
আধা ঘন্টা পর পর যেহেতু ছাড়া হবে, আশা করি আমাদের জন্য যাতায়াত সুবিধা হবে।
স্টুডেন্টদের জন্য একটা যদি 50% করা হয় তাহলে সেটা আরও বেশি ভালো ছিল।
প্রাথমিকভাবে বিআরটিসির ১০টি বাস গাজীপুর থেকে বিমানবন্দর পর্যন্ত এবং বিমানবন্দর থেকে গুলিস্তান পর্যন্ত চলাচল করবে। দীপ্ত বার্তাকক্ষ।
চতুর্থবারের মতো আয়োজিত হতে যাচ্ছে দীপ্ত অ্যাওয়ার্ড। আগামী মঙ্গলবার Deepto TV প্রাঙ্গণে বর্ণাঢ্য অনুষ্ঠানে তুলে দেওয়া হবে এই পুরস্কার। এবার ১১টি ক্যাটাগরিতে ৪৮টি মনোনয়ন দেওয়া হয়েছে।
প্রতি বছরের মতো বর্ণাঢ্য আয়োজনে এবারও দেয়া হচ্ছে দীপ্ত অ্যাওয়ার্ড। গত এক বছর দীপ্ত টেলিভিশনে প্রচারিত একক ও ধারাবাহিক নাটক, ডাবিং করা সিরিজ ও ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে আলোচিত ওয়েব ফিল্মগুলোর ওপর ভিত্তি করে দেয়া হবে এই পুরস্কার।
কিভাবে ভিকটিমের সাথে আপোষ রফা করতে চান? দূর, আমি তো ওনার সাথে কোনো কথা বলবো না।
দীপ্ত অ্যাওয়ার্ড ২০২৪-এর ১১টি ক্যাটাগরিতে নাটক, ডাবিং করা সিরিজ ও ওয়েব ফিল্ম এবং এগুলোর অভিনয় শিল্পীদের পুরস্কৃত করা হবে।
চতুর্থবারের মতো আয়োজিত দীপ্ত অ্যাওয়ার্ডে জুরি হিসেবে দায়িত্ব পালন করছেন জনপ্রিয় অভিনেত্রী অপি করিম, নির্মাতা সালাউদ্দিন লাবলু ও শিহাব শাহীন। এ ধরনের উদ্যোগ কাজের অনুপ্রেরণা যোগায় বলে মনে করেন তারা।
যে জাজমেন্টটি দিয়েছি আমরা, আমাদের কাছে যেটা ভালো লেগেছে প্রত্যেকে আমরা সেই অনুযায়ী ওপিনিয়ন দিয়েছি, মতামত দিয়েছি, না এইটা ভালো লেগেছে, এইটা ভালো লেগেছে, এবং যুক্তিযুক্ত কারণে।
সবসময় তো সব কন্টেন্ট দেখা হয় না, সেই সুযোগে কিছু কন্টেন্টও দেখা হলো। প্লাস হচ্ছে অভিনয় কারা ভালো করছে, কেমন করছে সেগুলোও দেখা হয়।
মার্কিং করতে গেলে সব কিছুই দেখতে হয়, মানে ফটোগ্রাফি থেকে শুরু করে অ্যাক্টিং থেকে শুরু করে কাহিনী বিন্যাস, মিউজিক, সব কিছুই দেখেই তো একটা বিচার করতে হয় আর কি। তো সেদিক দিয়ে আমার কাছে মনে হয় সবগুলো যথেষ্ট শক্তিশালী, হ্যাঁ, যথেষ্ট ভালো।
দীপ্ত টিভির নিজস্ব ওয়েবসাইট লিঙ্কে প্রাপ্ত দর্শকের ভোট ও জুরিদের বিবেচনায় নির্বাচন করা হবে চূড়ান্ত বিজয়ী। ২০ ডিসেম্বর সন্ধ্যা ৬টায় দীপ্ত টিভিতে প্রচার হবে দীপ্ত অ্যাওয়ার্ড ২০২৪।
তুই কেন অন্য মেয়ের সাথে সম্পর্কে জড়াবি?
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
তৎকালীন বিডিআর হত্যা নিয়ে দুইটি মামলা বিচারাধীন থাকায় আপাতত কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরকার সরে এসেছে বলে হাইকোর্টকে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সকালে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চকে এ তথ্য জানান deputy attorney general Tanim Khan. পিলখানায় BDR সদর দপ্তরে ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি বিদ্রোহের ঘটনায় ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জন হত্যাকাণ্ডের শিকার হন। এই ঘটনায় প্রথমে রাজধানীর লালবাগ থানায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। পরে এসব মামলা নিউ মার্কেট থানায় স্থানান্তরিত হয়। সিআইডি দীর্ঘ তদন্ত শেষে হত্যা মামলায় ২৩ বেসামরিক ব্যক্তিসহ প্রথমে ৮২৪ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে। এছাড়া বিস্ফোরক আইনে করা মামলায় ৮০৮ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয় সিআইডি। পরে আরও ২৬ জনকে অভিযুক্ত করে মোট ৮৩৪ জনের বিরুদ্ধে সম্পূরক অভিযোগপত্র দেওয়া হয়। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে মুফতি গিয়াসউদ্দিন তাহেরির মাহফিল বন্ধ করতে গিয়ে তার সমর্থকদের হামলায় আহত হয়েছে ৬ পুলিশ সদস্য। গত রাতে বিজয়নগরের চর ইসলামপুর ইউনিয়নের নাজিরা বাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। বিজয়নগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা রওশন আলী জানান, বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন তাহেরি একটি মাহফিলের আয়োজন করেন। খবর পেয়ে পুলিশ মাহফিলে গিয়ে তাহেরিকে মাহফিল বন্ধ করতে বললে তাহেরির ভক্তরা পুলিশের ব্যবহৃত একটি পিকআপ, মাইক্রোবাস ও সিএনজি অটোরিকশা ভাঙচুর করে। হামলার ঘটনায় ৬ পুলিশ সদস্য আহত হয়। পরিস্থিতি অস্বাভাবিক দেখে তাহেরি ঘটনাস্থল থেকে পালিয়ে যান। এ সময় ঘটনাস্থল থেকে ৬ জনকে আটক করে পুলিশ।
বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে এবং জুলাই গণঅভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে স্মরণ সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান করেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট। রবিবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় অডিটোরিয়ামে এই স্মরণ সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে গান, কবিতা, নাচ ও নাটকে তুলে ধরা হয় দ্রোহের আবহ। অনুষ্ঠানে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া শিক্ষার্থীরা তুলে ধরেন আন্দোলনের অভিজ্ঞতা। এ সময় সংশ্লিষ্ট সবাইকে বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয় জানান তারা। অনুষ্ঠানে বুয়েটের শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। প্রথমবারের মতো বাংলাদেশ সফর করলেন নাসার প্রধান মহাকাশচারী জোসেফ এম আকাবা। বাংলাদেশি শিক্ষার্থীদের দিলেন মহাকাশচারী হওয়ার অনুপ্রেরণা।
Miles an hour. Yeah, it's and then we dock with the International Space Station after Earth, and then we open up the hatch into our new home, the space station, which is a pretty big to have fun.
মহাকাশ স্টেশনের চিত্র এটি। 2009 সাল থেকে 2017 সাল পর্যন্ত 306 দিনের বেশি সময় এই মহাকাশ স্টেশনে কাটিয়েছেন নাসার প্রধান মহাকাশচারী Joseph M আকাবা। রবিবার রাজধানীর বাড্ডায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে অডিটোরিয়ামে একটি অনুষ্ঠানে অংশ নেন তিনি।
We are going up there in space. Everyone around me.
শিক্ষার্থীদের সামনে মহাকাশে থাকার অভিজ্ঞতা তুলে ধরেন আকাবা। শিক্ষার্থীদের অনুপ্রেরণা দিতে তুলে ধরেন মহাকাশচারী হয়ে ওঠার গল্প।
And that is how you learn.
আমি প্রথমে মেটাল শপে কাজ করি, তা ছেড়ে যোগ দেই মেরিন কর্পসে। এরপর শান্তি মিশনে যাই স্বেচ্ছাসেবী হিসেবে। ফিরে এসে করি শিক্ষকতা। মহাকাশচারী হতে এই চাকরিগুলো আমার ভুল মনে হয়েছে, কিন্তু বাস্তবে এই কাজগুলোই নভোচারী হওয়ার পথ গড়ে দিয়েছে।
You have opportunities.
নাসার এই প্রধান মহাকাশচারীর আগমনে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
উনি কিভাবে কাজ করলো ওখানে, কি কি করলো, সব কিছু যে এক্সপিরিয়েন্স করো, ওইটা I think মানে উনি না বললে মেবি আমাদের এতটা এক্সপিরিয়েন্স হতো না।
অ্যান্ড আজকে আমি যখন জিনিসগুলো একদম পার্সন টু পার্সন সামনাসামনি দেখতে পারছি, আমার কাছে অনেক বেশি ইন্সপায়ারিং ছিল।
যে উনি অ্যাস্ট্রোনট হওয়ার আগে ওনার যেই ভ্যাস্ট এক্সপেরিয়েন্স, ওনার যেই ভুলগুলো, but still he ended up being an astronaut. So that was very inspiring.
Joseph Michael Acaba মার্কিন শিক্ষাবিদ, হাইড্রোজলিস্ট এবং নাসার মহাকাশচারী। 1967 সালের 17 মে ক্যালিফোর্নিয়ায় তার জন্ম। মে 2024 সালে তিনি প্রথম নাসার মহাকাশচারী প্রার্থী হিসেবে প্রশিক্ষণ গ্রুপ 19-এর সদস্য নির্বাচিত হন। 2023 সালে নাসার প্রধান মহাকাশচারী অফিসের প্রধান হিসেবে যোগদান করেন তিনি। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। অবৈধ অভিবাসীদের যেসব দেশ ফেরত নিতে চাইবে না তাদের সাথে ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। টাইম ম্যাগাজিনে 2024 সালের বর্ষসেরা ব্যক্তি নির্বাচিত হওয়ার পর দেয়া সাক্ষাৎকারে তিনি এই হুঁশিয়ারি দেন। বলেন, অভিবাসীরা যেসব দেশ থেকে এসেছে সেখানে ফেরত না নিলে তাদের বিরুদ্ধে শুল্ক আরোপ করা হবে। অভিবাসীদের তাড়াতে সামরিক বাহিনী ব্যবহার করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। এদিকে ভারতকে অসহযোগী রাষ্ট্র হিসেবে তালিকাভুক্ত করেছে যুক্তরাষ্ট্র। 18,000 অবৈধ ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠাতে দিল্লির অসহযোগিতার অভিযোগ তুলেছে ওয়াশিংটন।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে নিজ অবস্থান থেকে আবারও সরে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় আইসবার্গ। A23a নামের এই হিমশৈলের আয়তন প্রায় ১৫০০ বর্গমাইল। ১৯৮৬ সালে এটি অ্যান্টার্কটিক মহাসাগর থেকে বিচ্ছিন্ন হয়ে উপকূলে যুক্ত হয়। সেখানে প্রায় ৩০ বছর স্থির ছিল। তবে ২০২০ সাল থেকে এটি উত্তর দিকে সরে যেতে শুরু করে, যা বর্তমানে আরও উত্তরে ভেসে চলেছে। গবেষকদের ধারণা, আইসবার্গটি অ্যান্টার্কটিক মহাসাগর থেকে সরে আটলান্টিক মহাসাগরে চলে যাবে, সেখানে উষ্ণ পানির সংস্পর্শে গিয়ে গলে যাবে। জানিয়ে দেব খেলার খবর। ৩ ম্যাচের টি-20 সিরিজের প্রথমটিতে কাল ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। সেন্ট ভিনসেন্টে খেলা শুরু বাংলাদেশ সময় ভোর ৬টায়। টাইগারদের নেতৃত্ব দেবেন লিটন কুমার দাস।
প্রথমেই বলে রাখি সেন্ট ভিনসেন্ট মাঠের কথা। এবছর এখানে 3টি ম্যাচ খেলেছে বাংলাদেশ। টি-20 বিশ্বকাপে গ্রুপ পর্বে নেপাল ও নেদারল্যান্ডসের বিপক্ষে আর সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটিও হয় এই ভেন্যুতেই। তাই সেন্ট ভিনসেন্টের কিংসটাউন মোটেই অচেনা নয় বাংলাদেশের ক্রিকেটারদের জন্য। যা রয়েছে তা শুধু আফগানদের বিপক্ষে হারের ক্ষতচিহ্ন। ভেন্যুর কথা বাদ দিলে স্বাগতিকদের বিপক্ষে চলতি সফরটাও সুখকর নয় বাংলাদেশের। একটি টেস্ট জিতলেও ওয়ানডেতে সফরকারীদের নিয়ে রীতিমতো ছেলে খেলা করেছে ওয়েস্ট ইন্ডিজ। তার উপর অধিনায়কত্বের আর্মব্যান্ড উঠেছে ব্যাট হাতে ধুঁকতে থাকা লিটনের হাতে।
বরাবর টি-20 ম্যাচগুলো আমাদের জন্য সবসময় কঠিনই হয়, আর যেহেতু এটা ওয়েস্ট ইন্ডিজের হোম গ্রাউন্ডে খেলা হবে, সো একটু ডিফিকাল্টি আমাদের ভিতর হবেই, বাট আমরা চেষ্টা করব যে এখান থেকে কীভাবে বের হয়ে আসা যায় এবং ভালো একটা সিরিজ খেলার জন্য।
বিগ ব্যাশ লিগে খেলতে যাওয়ায় এই সিরিজের সেই হোপ শেরফান রাদারফোর্ডদের পাচ্ছে না ক্যারিবীয়রা। তবে তাতে মোটেই কমছে না টি-20-র ফেরিওয়ালাদের দলের শক্তি। এই ফরম্যাটে দু দলের 16 বারের দেখায় দুটি বৃষ্টিতে ভেসে যাওয়ার পাশাপাশি 5টিতে জিতেছে বাংলাদেশ, বাকিগুলোয় ক্যারিবীয়রা। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। মহান বিজয় দিবস আগামীকাল। জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ। রাষ্ট্র মেরামতে অন্তর্বর্তী সরকারের কত সময় দরকার জনগণ জানতে চায়, মন্তব্য তারেক রহমানের। বাংলাদেশ ও পূর্ব তিমুরের মধ্যে ভিসা অব্যাহতি চুক্তি সই, বাংলাদেশ থেকে বিনিয়োগ চায় তিমুর। সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাচ্ছেন মহার্ঘ ভাতা, বঞ্চিত সাবেকরা পাবেন পদমর্যাদা, আর্থিক সুবিধা। এই ছিল এখনকার মতো। আর এর সাথে আমি দোলা ডলরেস বিদায় নিচ্ছি। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।